আমাদের নিয়ে যাদের অভি*যোগ তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা, তাদের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আসসালামু আলাইকুম। আমাদের রেস্টুরেন্টের মান আপনি অন্য কিছু দিয়ে যাচাই করতে হবে না, এই জাস্ট টিস্যু দিয়ে যাচাই করুন। টিস্যু অন্য অন্য রেস্টুরেন্টের বা অন্য অন্য জায়গায় টিস্যুগুলো আপনার মুখে বা হাতে যদি ব্যবহার করেন দেখা যাবে সাদা সাদা গুটি গুটি লেগে থাকে, তাহলে ওটার কি মানটা নিশ্চয়। হ্যাঁ, আর আমাদের কোয়ালিটি ফুল টিস্যু, আমরা ভিআইপি টিস্যুটা ব্যবহার করি। যখন কাস্টমারে খুশি হয় না, কাস্টমারের রিভিউ, এগুলো কাস্টমার রিভিউ, দোহার নবাবগঞ্জের মানুষ এতটাই খুশি হয়, হ্যাঁ সবাই খুশি হয় আলহামদুলিল্লাহ, কিন্তু তারপরেও দোহার নবাবগঞ্জের মানুষের কথাটা বললাম এই কারণেই, তারা হলো সবচাইতে বেশি আসতেছে। তো ভাইদের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। ভাইরা যখন বলে যে বাঘের নাতির এখানে আর কিছু দেখতে হবে না, যে টিস্যু দেখলেই হবে যে বাঘের নাতির মানে এবং গুণে কি আছে ভিতরে। তো সেই জন্য বাজারের সেরাটা কিনতে হলে আমার টাকাটাও ভাই বেশি খরচ হয়। আমার মুখের হাসি দেখে কিন্তু বাজারে সবাই সদাই দেয় না, আমারে দেখে কেউ দেয় না। দিন শেষে টাকা দেয় তো 2টা টাকা কম রাখে না, আরও পারলে চড়া দামে রাখে, ঠগাইতে চায়, আমারে ঠগাইতে চায়। তারপরেও আমি কিন্তু আপনাদের জন্য চড়া মূল্য দিয়েও যাই জিনিস কিনে আনি। আর বাজারে সবসময় কিন্তু সব কিছু একরকম থাকে না। সৌদি আরবে 12 মাস, সৌদি আরব যারা আছেন কমেন্টে জানায়েন, 12 মাস এক রিয়ালে ধনিয়া পাতা, তারপরে যেটাই বলেন, হ্যাঁ সাধারণ একটা ধনিয়া পাতাই দেখালাম, ধনিয়া পাতা কন, আলু কন, পেঁয়াজ কন, সব কিছু 12 মাস এক দামে, 1 রিয়াল 1 রিয়াল 1 রিয়াল, মানে 1 রিয়াল। অথচ আমার দেশে কি পাবেন আপনি 1 রিয়ালে কন? আর ও দেশে বাড়লেও হয়তো বা কয়ে বাড়ে যে এতটুকু বাড়লো, আর আমার দেশে একবার খায় না, ফেলাই দেয়, গরু তো খায় না। হ্যাঁ, যে ফুলকপি, তারপরে যে টমেটো, টমেটো 3 টাকা কেজিতে যায়, 3 টাকা কেজিতে যায়। কৃষকে মনে করেন যে এই কান্না করে টমেটো নিয়ে রাস্তাতে ফেলায়, অবরোধ করে, আলু খায় না। তো সৌদি আরবে কিন্তু তা নাই। সৌদি আরবের প্রতিটা জিনিস এটা নিয়মে চলে, যেন কৃষক বাঁচে, গৃহস্থ যারা তারা যেন বাঁচে, এবং তাদের আমেলরাও যেন মাস গেলে বেতনটা পায়। আর আমার দেশে কামলা নিয়ে কাজ করালে, পরে নিয়ে কাজ করালে দেখা যায় বেতন দিয়ে পান না, বা নিজে খাইতে নিজের খাটনির টাকা ওঠে না। অনেকে দেখবেন বলা ক্যাপসিকাম করছে, এই যে ক্যাপসিকাম একটা ভালো কিন্তু এই, অথচ বাজারে যায় এক সময় হাই দাম পাই, আবার এক সময় লো দাম পাই এই ক্যাপসিকামই। আবার একজনে প্রবাস থেকে এসে ক্যাপসিকাম করছে, বিক্রি করে পান না, লাস্টে গরুতে খাওয়ায়। বিশ্বাস না হয় অনলাইনে সার্চ দিয়ে দেখেন, ঠিক আছে, ইউটিউব ফেসবুকে সার্চ দিয়ে দেখেন।
এই জন্য বাজারের সব কিছুই নিয়ন্ত্রণ একটা গড়ের হিসাব করে আমার এখানে কোয়ালিটি মেনটেন করে আমরা কাজগুলো করতেছি। তো আমাদের প্রতি যাদের অভিযোগ ভাই, দোয়া রইল আপনাদের জন্য, আপনারা এরকম অভিযোগ করেন না ভাই। আমাদের প্রথমে মানটা দেখেন যে মান ঠিক আছে কিনা, তারপরে হলো দাম। দাম মান যদি ঠিক থাকে, এই যে আমার আলহামদুলিল্লাহ 2টা বছর আমি রেস্টুরেন্ট চালাইতেছি, আমার কাস্টমারের কোনো অভিযোগ নাই, অথচ বাইরের মানুষের বেশি অভিযোগ। আর এগুলো যারা করে তারা কিন্তু হয়তো বা মন চাইলে আসে, নাহলে আসে না, কিন্তু দূরে থেকে খালি অভিযোগ, খালি অভিযোগ, খালি অভিযোগ। কিন্তু এই অভিযোগ নিয়ে আমি আসি, দোয়া করবেন সবাই। আর আপনাদের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল, আপনাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখে। আর যদি সম্ভব হয় আইসেন আমার রেস্টুরেন্টে, মানে এবং দামে সব কিছু মিলে দেখেন, যদি ভালো লাগে সেটাও বলে যান, খারাপ লাগলে সেটাও বলে যান, এবং কোনো অভিযোগ থাকলে সামনাসামনি বলে যান, কোনো দুঃখ নাই। তো ধন্যবাদ সবাইকে। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। ভালো একটা কিছু করতে গেলে, খাইতে গেলে ওটার মূল্যটা বেশি দিয়েই খাইতে হয় বা কিনতে হয়। তা না হলে এই যে VIP লেখাটা কিন্তু মানে হসর নসর সব জায়গায় থাকতো, সব জায়গায় কিন্তু VIP লেখা থাকে না। যে জায়গায় VIP সে জায়গায় VIP। আবার দেখবেন কিছু কিছু রেস্টুরেন্টে এক কাপ চার মূল্য 2000 টাকা, অনলি এক কাপ চা 2000 টাকা। আবার ওই কাপ চাই এক জায়গায় 10 টাকা 5 টাকা। তো এটাও কিন্তু একটা পার্থক্য আছে। তো কি পার্থক্য? এই পার্থক্যটা আছে দেখে কিন্তু এক কাপ চার মূল্য 2000 টাকা হয়ে যায়। তো এইটাও একটু চিন্তা ভাবনা করতে হবে। তো যাই হোক, আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন, কথাবার্তা ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।